তো দেখো হাই, তো দেখো এটা আমি দোকান থেকে একটা খেলনা নিয়ে এসেছি। তো এটাকে আমি Unboxing করব। তো এটা তুমি দেখে শেয়ার করে দিও আর লাইক করে দিও আর কমেন্ট করে দিও, ঠিক আছে? আবার তুমি আবার কালকে আসবে আমার সাথে, ঠিক আছে? তো দেখো এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি খেলনাটা। তো দেখবে এটার ভিতরে Unboxing করব। তো এটার ভিতরে তো চকলেট আছে, আমি তো জানি না এটার ভিতরে কি। তো তারপরে এটার ভিতরে Unboxing করবো। এটার ভিতরে কালারিং চকলেট আছে, মানে গ্রিন কালার। গ্রিন কালার যদি থাকে তাহলে নাম লেখা থাকবে, তাহলে আমি এটা বলবো। তো দেখো এটার ভিতরে নাম লেখা আছে। তারপরে এটার ভিতরে খুলে দেখবো, দেখাবো, তারপরে খেয়ে বলবো খুব দান দান দেবো। তারপরে খুব টেস্টি টেস্টি লাগবে। এটা দিয়ে ম্যাঙ্গো বানিয়েছে আর স্ট্রবেরি দিয়ে বানিয়েছে, এটা আমি খুব মজা পাই। তারপরে কালকে দোকান থেকে একটা সাইকেল কিনবো, তুমি এটা দেখবে, ঠিক আছে? তারপরে এটা ভিতরে খুলে দেখাবো, এটা ভিতরে হোয়াইট কালার জেমস আছে, জেমস দেখাতে হবে, ঠিক আছে? আমি একটা দোকানে গিয়ে একটা সাইকেল দেখেছি, ঠিক আছে? এটা তুমি তো দেখলে, তো আমি তো দেখলাম, তাহলে এটা তোমরা দেখে এটা শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও আর লাইক করে দিও, ঠিক আছে? এটা দেখে তোমরা এসে আমাদের সাথে খেলবে আর এটা দিয়ে তুমি পাখা ছাড়াবে এভাবে করে। এমা আমার ভিতরটা সবাই দেখতে থাও। প্রথম এটা তো খুলে গিয়েছিল, তখন এটা লেগে ফেলেছি জিতিয়ে এভাবে, তাহলে এটা লেগে গিয়েছিল আর খুলবে না। তাহলে এটা আমি টাইট করে দিয়েছিলাম, তারপরে এটা লেগে গিয়েছে। তো তোমরা এটা দেখবে, এটা আমি এটা Unboxing করি, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তোমরা এটা শেয়ার করে দিও। কি তো দেখো চকলেটটা খুলবো।
করো।
তো দেখো এটা আমি Unboxing করেছি। তো বলতো এটা কি কালার? এটা প্রথম গ্রিন কালার, দেখি তো খেয়ে। কি টেস্টি! এটা প্রথম লেবুর মতন বেরিয়েছিল, তারপরে এটা ভিতরে জেলে দিয়েছিল, এটা খুব স্বাদ লাগছে। এটা আমি খেয়েছি না জীবনে, এটা আমি কোনোদিন খেয়েনি, তো এটা আমি খেলাম। তো এটা কে কে পছন্দ পাও চকলেটে, এই চকলেটটা তো কমেন্ট করে দিও এই চকলেটটা দেখে। তাহলে তোমরা বাড়িতে এসে এটা খেয়ে নিও, ঠিক আছে?
তো এই দেখো একটা খেলনা, দেখেছো তোমরা? এটা খুব ভালো, দেখেছো? তো লাইক করবে আর লাইক করবে, তারপরে
করবে,
শেয়ার করবে আর কমেন্ট করবে আমার ভিডিওটা দেখে, বুঝেছো? আজকের জন্য টাটা, বাই বাই।